Virat Kohli র কি হয়েছে? হয়েছেটা আসলে কি? একটা দুটো ম্যাচ হলে তাও না হয় বোঝা যেত, একটা রাউন্ড হলেও বোঝা যেত। এখন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত একে একে সাতটা ম্যাচ খেলে ফেললো, প্রথম পর্ব খেলে ফেললো, সুপার এইট খেলে ফেললো, সেমিফাইনাল খেলে ফেললো, কিন্তু বিরাট কোহলির ব্যাটে রানের দেখা নেই। মুখে হাসি আছে, সতীর্থদের সঙ্গে উল্লাস করছেন, উইকেট পড়ার পরে টিমম্যান হিসেবে তিনি কেমন সেটা সবাই জানেন, ম্যাচে কতটা ইনভলভ থাকেন সবাই জানেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি নিশ্চিতভাবেই একটা অনুশোচনায় পড়ছেন। কারণ দলের এই যে final পর্যন্ত যাত্রা, সেইখানটাতে বিরাট কোহলির অবদান আসলে নেক্সট টু জিরো, শূন্যের কাছাকাছি। ফাইনালটাই কি তার সেরার জন্য জমিয়ে রেখেছেন তিনি, যেমনটা আশা করেছেন তার ক্যাপ্টেন রোহিত শর্মা। যদি ফাইনালেও বিরাট কোহলির ব্যাট না হাসে তাহলে তিনি আর কিসের কিং কোহলি? মানে আমি পজিটিভ অর্থেই বলছি যে এই দলটার ক্যাপ্টেন কোহলি না, ক্যাপ্টেন হচ্ছে গিয়ে রোহিত শর্মা, কিন্তু তারপরও কিং তোর কোহলি। এখন টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জয় থেকে ভারত একটা মাত্র ধাপ দূরে, শুধুমাত্র ফাইনালটা জয় থেকে দূরে। দুই হাজার তেরো সালের পর থেকে এই প্রথম কোনো শিরোপা জয়ের একটা খুব কাছাকাছি ভারত, কাছাকাছি তারা ওরা অনেকবার গিয়েছিল, জিততে পারেনি, কিন্তু এইবার ধরেন আবারও তো সেই আশার জায়গাটা তাদের রয়েছে। সো সেই রাজত্বটা, টি টোয়েন্টি বিশ্বের রাজত্বটা ভারতের হয়ে যাবে, সেইখানে রাজা কিং কোহলির কোনো অবদান থাকবে না। নিজের ভেতরে একটা সন্তুষ্টি তিনি কিভাবে পাবেন, নিজেকে তিনি কিভাবে সান্ত্বনা দেবেন যদি সেটা করতে না পারেন? ফাইনালটাই কি ফাইনালি কোহলির ব্যাট জ্বলে উঠবে? দেখুন, একটা অবিশ্বাস্য স্ট্যাট বলে, অবিশ্বাস্য, এইবারের বিশ্বকাপে বাংলাদেশের যে পারফরমেন্স, সেইখান থেকে ব্যাটসম্যানরা সবাই কাটাছাড়ার মধ্যে আছেন, সবাই কাঠগড়ায় রয়েছেন এবং তাদের ওয়ার্ল্ড কাপটা জঘন্য কেটেছে মোরলেস সবারই। কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইন আপের প্রথম ছয়জন যারা রেগুলার খেলেছেন তাদের প্রত্যেকের রান, প্রত্যেকে মানে প্রত্যেকে, তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, প্রত্যেকের রান বিরাট কোহলির চেয়ে বেশি। মানে অবিশ্বাস্য বললেও কম বলা হয়। বিরাট কোহলি এই ওয়ার্ল্ড কাপে সাতটা ম্যাচ খেলেছেন, তিনি রান করেছেন মাত্র পঁচাত্তর, তার গড় মাত্র দশ, তার স্ট্রাইক রেট মাত্র একশো। এবং বলছিলাম যেটা, যে বলার মতো ইম্প্যাক্টফুল কোনো ইনিংসই তার আসলে নেই। ওয়ার্ল্ড কাপের প্রথম পর্বে যে তিনটা ম্যাচ তিনি খেলেছেন সেই জায়গাটাতে তিন ম্যাচে তিনি রান করেছেন মাত্র পাঁচ, এক, চার, শূন্য। সুপার এইটে এসে তিনি একটা রানে ফেরার একটা ইঙ্গিত দিয়েছিলেন। ধরেন আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচটায় চব্বিশ রান করলেন, বাংলাদেশের বিপক্ষে পরের ম্যাচটায় সাঁইত্রিশ রান করলেন, এরপরে গিয়ে আবার তার ব্যাট ঘুমিয়ে গেছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি শূন্য করলেন সুপার এইটের লাস্ট ম্যাচে, আর সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে নয় রান করে রিস টপলির বলে বোল্ড হয়ে গেছেন, আউট হয়ে গেছেন তিনি। এখন বিরাট কোহলি যদি আপনি হিসাব দেখেন যে সাতটা ইনিংসের মধ্যে পাঁচটা ইনিংসে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, দুইটা ইনিংসে তিনি শূন্য রানে আউট হয়েছেন। এই বিরাট কোহলি তো খুবই অচেনা।
স্পেশালি বিশ্বকাপের মঞ্চে, স্পেশালি টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে। ভাই, এই টি টোয়েন্টি বিশ্বকাপের আগে kohli পাঁচটা ওয়ার্ল্ড কাপ খেলেছেন, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলো, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ। ওই পাঁচটা বিশ্বকাপে virat kohli যে পঁচিশটা ইনিংস খেলেছেন, তার মধ্যে চোদ্দোটা ইনিংস তার হচ্ছে গিয়ে ফিফটি প্লাস। এই পঁচিশটা ইনিংসে তার স্ট্রাইক রেট একশো একত্রিশ। এই পঁচিশটা ইনিংসের মধ্যে যেটা বললাম যে চোদ্দোটা ইনিংসে ফিফটি প্লাস তার স্কোর, তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে এইটটি ওয়ান। সেই kohli দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ষাটটা ম্যাচ খেলে মাত্র পঁচাত্তর রান করবেন, দশ হবে মাত্র গড়, স্ট্রাইক রেট হবে একশো, পাঁচটা সিঙ্গেল ডিজিট আউট, দুইটা শূন্যতে আউট, একটাও ফিফটি নেই। এটাকে আসলে অবিশ্বাস্য বলবেন না তো কি বলবেন? যদি আপনি মনে করতেন যে না ঠিক আছে যে kohli র বেশ কিছুদিন ধরে খারাপ ফর্ম যাচ্ছে, তাহলেও এটার এক ধরনের একটা ব্যাখ্যা পাওয়া যেত। ভাই, এর জাস্ট ঠিক আগে আগে আইপিএল খেলে এসেছেন তিনি, সেইখানে তিনি হায়েস্ট রান গেটার ছিলেন, তাহলে kohli র এই অবস্থাটা কেন? দেখুন, অন্য কোনো দল, বাংলাদেশের ক্রিকেটারদের কথা বললাম, বাংলাদেশের ক্রিকেটারদের তো কোনো ইম্প্যাক্টই নেই, সমালোচনা হচ্ছে, kohli যে সমালোচনা হচ্ছে না সেটা আমি বলছি না। ভারতের মতো দলে যখন আপনি যতই আপনার পনেরো বছর পেছনে থাকুক ইন্টারন্যাশনাল Cricket, যতই আপনার এরকম হাজার হাজার রান থাকুক, আপনি যখন ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে ষাটটা ম্যাচে রান করতে না পারবেন, সেই সমালোচনা হবে, সেটা আপনি virat kohli হলেও। এবং ভারতের এইখানে যশস্বী জয়সওয়ালের মতো একজন প্লেয়ারকে বসিয়ে রেখেছেন, কোনোরকম কোনো সুযোগ নাই যে ফাইনালে kohliকে ড্রপ করে জয়সওয়ালকে খেলানো হবে south africa র বিপক্ষে, প্রশ্নই ওঠে না, kohli এই জায়গাটাতে খেলবেন। এখন খারাপ সময় থেকেই কিন্তু কামব্যাক যে করতে পারে না তা না, মানে ক্রিকেটারদের ক্ষেত্রে সেটা হয়। মানে আমি virat kohliকে নিয়ে রোহিত শর্মার কথা বলছিলাম যে তিনি বলছিলেন ফাইনালের জন্যই kohli সেরাটা হয়তো বা জমিয়ে রেখেছেন। এই রোহিত শর্মারও কিন্তু ওয়ার্ল্ড কাপটা যে খুব ভালো কাটছিল তা না। হ্যাঁ, প্রথম ম্যাচে তিনি একটা আনবিটেন ফিফটি করেছিলেন, তারপরে কিন্তু টানা চারটা ম্যাচে সেরকম বলার মতো স্কোর করতে পারেননি। কিন্তু সেই রোহিতই দেখেন লাস্ট দুইটা ম্যাচে তার কীরকম ইম্প্যাক্টফুল ইনিংস তিনি খেলেছেন। যখন তিনি হচ্ছে গিয়ে এই দুটো ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে একচল্লিশ বলে বিরানব্বই রানের একটা বিস্ফোরক বিধ্বংসী ইনিংস তিনি খেললেন, আবার সেমিফাইনালে তিনি ইংল্যান্ডের বিপক্ষে উনচল্লিশ বলে সাতান্ন রানের হচ্ছে গিয়ে একই রকম ইম্প্যাক্টফুল একটা ইনিংস খেলেছেন, উইকেট বিবেচনায়, প্রতিপক্ষ বিবেচনায়, সেমিফাইনাল বিবেচনায় সবকিছু মাথায় নিলে। সো virat kohli ফাইনালে গিয়ে ফাইনালি তার ব্যাট হাসবে না, তিনি ওরকম পারবেন না, বিষয়টা সেটা নয়, বিষয়টা মোটেই সেরকম নয়। এবং এইটাই টি টোয়েন্টি ফরম্যাটে প্রবাবলি তার হচ্ছে গিয়ে লাস্ট অংশগ্রহণ ভারতের হয়ে, প্রবাবলি এটা হচ্ছে গিয়ে লাস্ট ম্যাচ, ওরকম কোনো ঘোষণা তিনি দেননি বটে, কিন্তু এরপরেও টি টোয়েন্টি ফরম্যাটটা হয়তো বা আর চালিয়ে যাবেন না। ন্যাশনাল টিমে তার জায়গা নিয়ে যেহেতু হচ্ছে গিয়ে india তে রেডিমেড অনেক প্লেয়ার যেহেতু রয়েছেন, আরও অনেক বিকল্প তাদের যেহেতু রয়েছে, এবং এই ওয়ার্ল্ড কাপটা যেহেতু virat kohliর এরকম কাটলো, সেক্ষেত্রে এই ফাইনালের পর হয়তোবা শিরোপা জিতলে তো বটেই, না জিতলেও বটেই, আমার মনে হয় না যে virat kohli আর ইন্টারন্যাশনাল ক্রিকেটটা টি টোয়েন্টি ফরম্যাটে অন্তত চালিয়ে যাবেন। সো সেক্ষেত্রে এর শেষটা তিনি নিশ্চিতভাবেই রাঙিয়ে দিতে চাইবেন, নিশ্চিতভাবেই দুর্দান্ত করতে চাইবেন, নিশ্চিতভাবেই একটা ম্যাচ উইনিং নক তিনি খেলতে চাইবেন। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগেও কিন্তু একটা video আমি kohliকে নিয়ে করেছিলাম, সেখানে মানে আমি শিরোনাম দিয়েছিলাম যে কোহলিকে নিয়েই কি সবচেয়ে বড় ভয় কিনা, কারণ তার মতো প্লেয়ার যখন রানে থাকবেন না তখন কিন্তু সবসময় মনে হয় যে যে কোনো ম্যাচে রানে ফিরবেন, যে কোনো মুহূর্তেই আসলে রানে ফিরবেন। মানে ওই যে আমি বাংলাদেশের প্লেয়ারদের সঙ্গে কথা বলছিলাম যে অবিশ্বাস্য স্ট্যাট, কোহলির চেয়ে ধারে কাছে অর্ধেক সিকি ভাগ প্লেয়ারও তো আমাদের কেউ না, আমাদের কোনো ব্যাটসম্যান না, আমি ওই তুলনা করিনি, কিন্তু বলছি যে ধরেন আমাদের প্লেয়ারদের ক্ষেত্রে হয়েছে কি যে তারা রানে নেই কোনো ম্যাচে, কিন্তু মনে হয় না যে না নেক্সট ম্যাচেই তারা রানে ফিরবেন। মানে বিষয়টা হচ্ছে কি আমাদের রানে নেই, খারাপ সময় আরো খারাপ সময় আসবে। আর কোহলির মতো প্লেয়ারদের বিষয়টা হচ্ছে কি যে ঠিক আছে রানে নেই, কয়টা ম্যাচ রানে থাকবেন না, আচ্ছা এই ম্যাচে এক ম্যাচে রানে নেই, সেকেন্ড ম্যাচে ফিরবেন, দুই ম্যাচে রানে নেই, থার্ড ম্যাচে ফিরবেন। এখন এরকম করতে করতে কোহলির কিন্তু ষাটটা ম্যাচ হয়ে গেছে, বাকি আছে আর একটা ম্যাচই, বাকি আছে final, বাকি আছে প্রবাবলি তার টি টোয়েন্টি ক্যারিয়ারের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের লাস্ট ম্যাচ। সো সেইখানে ওইরকম একটা ইম্প্যাক্টকে তিনি রাখতে চাইবেন না। আমার দুই হাজার সাত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের অ্যাডাম গিলক্রিস্টের কথা মনে পড়ছে, যে ওয়ার্ল্ড কাপে কিন্তু ওই ওয়ার্ল্ড কাপে গিলক্রিস্ট মানে কোহলির মতো এত খারাপ খেলেনি, ইনিংস ছিল তার দুইটা ফিফটি ছিল, মানে প্রথম দশ ইনিংস সেমিফাইনাল পর্যন্ত যদি ধরেন আরও দুইটা ফর্টিস ছিল, কিন্তু যেই ইম্প্যাক্টটা হচ্ছে কি মানে যেরকম এক্সপেকটেশনটা ছিল অ্যাডাম গিলক্রিস্টের, কিন্তু ঠিক ওই মাত্রায় তিনি আসলে পারফর্ম করতে পারছিলেন না, ডেলিভার করতে পারছিলেন না। তারপরে সেই ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাডাম গিলক্রিস্টের সেই যে একশো উনপঞ্চাশ রানের অবিশ্বাস্য ইনিংসটা, যেটা ওয়ার্ল্ড কাপ ফাইনালের হিস্ট্রির one of the great knock হিসেবে বিবেচনা করা হয়। সো বিরাট কোহলিও কি এইবারে টি টোয়েন্টি ফাইনালের অ্যাডাম গিলক্রিস্ট হতে পারবেন কিনা, তিনি কি এই দুই হাজার চব্বিশ T twenty world cup ফাইনালে তার আগের যে সাতটা ইনিংসের ব্যর্থতা ভুলে অবশেষে তার ব্যাট হেসে উঠবে কিনা, যেইটাতে india দুই হাজার তেরো সালের পর আবার কোনো global tournament, I C C tournament, be মানে T twenty world cup, one day world cup, champions trophy, world test championship, কত কিছুই তো ইন্ডিয়ার মাঝখানে খেলেছে, কোনোটার শিরোপা তারা জিততে পারেনি। সো ওইটাও কম বিস্ময়কর না, মানে কোহলির সাত ম্যাচে রান না পাওয়ার মতোই, ওইটার বিস্ময়টা অবশ্য আরও বেশি। সো কোহলি কি ফাইনালি ইন্ডিয়ার সেই খরাটা কাটাতে পারবেন কিনা তার ব্যাটে, তার একটা ওই রকম অতিমানবীয় একটা ইনিংসে পারফরমেন্সে। আমাকে যদি বলেন Cricket শেষ পর্যন্ত গিয়ে একটা বলের খেলা ব্যাটসম্যানদের জন্য, সো ওরকম একটা দুর্দান্ত বল, দুর্দান্ত একটা ফিল্ডিং এফোর্ট, দুর্দান্ত একটা মনে করেন প্রতিপক্ষের একটা চাল, সবকিছু মিলিয়ে কোহলি হচ্ছে গিয়ে শুরুতেই আউট হয়ে যেতে পারেন, যেতেই পারেন। কিন্তু মানুষটার নাম যখন virat kohli, এবং তার হচ্ছে গিয়ে যেহেতু টি টোয়েন্টি রেকর্ডটা, ওয়ার্ল্ড কাপের রেকর্ডটা এত অবিশ্বাস্য, সো এবং ইন্ডিয়ার সামনে এরকম একটা হাতছানি রয়েছে, এর শেষটা কোহলি, তিনি যেরকম মানুষ হিসেবে যেরকম দৃঢ় প্রতিজ্ঞ, যেরকম ভাবে তিনি হচ্ছে গিয়ে মানে রান মেশিন, সো তাকে এরকম শেষটা তিনি খালি হাতে করবেন, দল শিরোপা জিতবে কি জিতবে না সেটা অন্য আলোচনা, কিন্তু তিনি একেবারে ধরেন হচ্ছে কোনো রান না করে একটা ওয়ার্ল্ড কাপ শেষ করে ফেলবেন, আমার কাছে সেটা মনে হয় না। সো ভারতের এই final জয়ে বিরাট কোহলির ব্যাটটা হেসে উঠবে বলেই আমার বাজি আছে বিরাট কোহলির উপরে। আপনি কি বলবেন?